যাই দেখি ছন্দ দাদুকে খুঁজে পাই কিনা। অনেকদিন ধরে ছন্দ শুনি না, একটু ছন্দ শুনে আসি। ওই যে বলতে না বলতে দেখি দাদু বসে আছে। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু এখানে একা একা বসে কি করেন?
এখানে একা একা বসে ভাবতেছি কখন পাবো আছে না এক ভাবের পাখির দেখা।
ও, আপনারে খুঁজতে খুঁজতে তো আমি হয়রান। তা দাদু, শুনলাম যে আপনি নাকি অনেক সুন্দর সুন্দর ছন্দ বলেন।
ইনশাআল্লাহ চেষ্টা করবো। কি বিষয়ে ছন্দ বলতে হবে দাদু?
তো দাদু যদি আমার একটা সূর্য সম্পর্কে ছন্দ বলতেন।
আমি যেখানে বসে আছি আমার পশ্চিম পাশে দেখা যাচ্ছে এক বিশাল বড় সূর্য। সে কারো কাছ থেকে আলো করে না কর্য, তার নাম সূর্য। এটা আল্লাহ তাআলার বিশাল বড় একটা নিয়ামত।
দাদু আপনার পিছনে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু খেজুর গাছ। তো আসলে এই খেজুর গাছ সম্পর্কে যদি আমার কিছু ছন্দ শোনাইতেন।
গাছটির নাম খেজুর গাছ। এই গাছের রস খাইলে বাড়বে ভক্তি ভালোবাসার যশ।
তো দাদু আর কিছু ছন্দ বলেন শুনি।
আচ্ছা ঠিক আছে। ঘুম থেকে জাগলে সকাল, না জাগিলেই হবে কিন্তু পরকাল। এই পৃথিবীতে ইমান আমল বজায় রাখিয়া চলিতে পারিলেই পরজগতে শান্তিতে থাকা যাবে ইনশাআল্লাহ চিরকাল।
তা দাদু শেষ করে দেবো, তো শেষ মুহূর্তে যদি একটা শেষ ছন্দ বলতেন।
আচ্ছা ইনশাআল্লাহ চেষ্টা করি বলার জন্য। আপনি যে কর্মই করেন না কেন, ভাগ্যে যাহা লেখা আছে তাহা কিন্তু ঘটবেই। ইমান হারা হয়ে দুনিয়াতে উপার্জন করা বোকামি ছাড়া আমি মনে করি আর কিছু না। কথা কি সঠিক বললাম? আমি লেখক মোহাম্মদ শিমু আকন্দ।
ধন্যবাদ দাদু। তো আবারও ফিরে আসবো আপনার মাঝে।
তোমাকে অনেক ধন্যবাদ দাদু। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।